ভক্তের বোঝা ভগবান বইবেন, একদম ঠিক। আমরা চিরকাল শুনে এসছি। আর সত্যিকারে প্রহ্লাদের মতন যদি তুমি ভক্ত হও তাহলে ভগবান ছায়ার মতন তোমাকে ঘিরে রাখবেন, তোমার কোনো চিন্তা থাকবে না। আসলে ভগবান তো বাবার মতন, পিতৃবৎ। সৃষ্টিকে কষ্টে রেখে স্রষ্টাকে আনন্দে থাকতে পারেন? সৃষ্টির সমস্ত সুখ দুঃখের দায়ভার তো স্রষ্টার, সৃষ্টিকর্তার। তাই ভক্ত এবং ভগবান তাদের সুখ দুঃখকে ভাগ করে নিয়ে তাদের যে লীলা, সেই লীলা ভক্ত এবং ভগবানের লীলা অনন্ত চলমান। এই বিশ্বাসটাকে অটুট রেখেই চরম দুর্দিন বা দুঃসময়কে পায়ে ঠেলে সরিয়ে রেখে যদি আমরা সেই পেয়ালার সুধারস আকণ্ঠ পান করতে পারি, যে পেয়ালায় রাখা আছে সেই অমৃত বাণী, শরণাগত হও, শরণাগত হও, তার পায়ে নিজেকে সমর্পণ করো। তোমার অস্তিত্ব, <laughs> তোমার অস্তিত্বের কোনো মূল্যই নেই। তোমার অস্তিত্ব আজকে আছে, কালকে নাও থাকতে পারে। ভীষণ ভঙ্গুর, সবটাই নির্ভর করছে তার উপরে। তার চালিকা শক্তির ওপর বিশ্বাস রাখো, আস্থা রাখো, ভরসা রাখো, তাহলে তোমার আর চিন্তা থাকে না। এই বৈশাখ মাসটাকে আমরা রবি মাস বলি, কারণ রবি ঠাকুর এই মাসে জন্মগ্রহণ করেছেন। কিন্তু সারাটা বছর আমাদের কাছে রবি মাস, কারণ সারাটা বছর প্রতিটি প্রকৃতির প্রতিটি ঋতু, মানব জীবন, সেখানে সেই সৃষ্টিকর্তার ছায়া এমনভাবে মিলেমিশে, ওতপ্রোতভাবে মিলেমিশে একাকার হয়ে গেছে যে আমরা রবি ঠাকুরের জীবন এবং জীবনী যদি একটু পর্যালোচনা করি তাহলেই দেখতে পাই চরম দুর্দিন বা দুঃসময়েও তিনি কিভাবে বিশ্বাস, আস্থা এবং ভরসা রেখে মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত তিনি কাজ করে গেছেন, তার সৃষ্টিকে এগিয়ে নিয়ে গেছেন।
তাই তো বোধহয় তিনিই বলতে পারেন, তুমি আমার আপন, তুমি আছো আমার কাছে, এই কথাটি বলতে দাও হে বলতে দাও। তোমার মাঝে মোর জীবনের সব আনন্দ আছে, এই কথাটি বলতে দাও হে বলতে দাও। আমায় দাও সুধাময় সুর, আমার বাণী করো সুমধুর, আমার প্রিয়তম তুমি, এই কথাটি বলতে দাও হে বলতে দাও। এই নিখিল আকাশ ধরা, এই যে তোমায় দিয়ে ভরা, আমার হৃদয় হতে এই কথাটি বলতে দাও হে বলতে দাও। দুঃখী জেনেই কাছে আসো, ছোট বলেই ভালোবাসো, আমার ছোট মুখে এই কথাটি বলতে দাও হে বলতে দাও। তুমি আছো, তুমি সব সময় আমাকে ঘিরে আছো, এই উপলব্ধিটা সবচেয়ে শান্তির। তাহলে যতই দুর্বিপাক আসুক না কেন, যতই দুঃসময় আসুক না কেন, আমরা সব অনায়াসে পেরিয়ে যাব। মানুষের জীবনে তো ঢেউ আসে জোয়ার ভাটার মতন, স্মুথ যায় না, জীবনে ওঠানামা আছে। যেমন পাহাড়ি পথে চড়াই উতরাই আছে, আমার জীবনেও তেমনি আছে। সেই প্রতিটি বাঁকে বাঁকে যদি আমরা তাঁর শরণাগত হই, তাকে স্মরণ রাখি, তাকে তাকে স্মরণ স্মরণ করি, তাহলে দেখবো আমরা কত অনায়াসে সমস্ত বাঁক পেরিয়ে গেছি। তিনি যেন হাত ধরে আমাদের এগিয়ে নিয়ে যাবেন। সেদিনকে একটা গল্প পড়ছিলাম যেন, আমার মনে হলো যদি তোমাদের কাছেও এই গল্পটা বলি তাহলে তুমি রিলেট করতে পারবে। কীরকম গল্পটা? এক পাহাড়ি রাস্তা দিয়ে সন্ধে নেমে গেছে, অন্ধকার ঘনিয়ে আসছে। পাহাড়ি রাস্তা দিয়ে এক শ্রমিক সাইকেল চালিয়ে ঘরে ফিরছে। কিছু দূর আসার পরে হঠাৎ সে খেয়াল করে দূরে একজন বৃদ্ধা মহিলা একটা গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে আছেন আর অসহায়ভাবে চারদিক দেখছেন। পাশ দিয়ে গাড়িগুলো হুস হুস করে চলে যাচ্ছে, কেউ থামছে না বা কেউ সাহায্যের হাতও বাড়িয়ে দিচ্ছে না। সেই শ্রমিকটি আস্তে আস্তে তার সামনে এসে দাঁড়ায় এবং খুবই বিনয়ের সঙ্গে ভদ্রমহিলাকে বলে, ম্যাডাম, আমি কি কোনোভাবে আপনাকে সাহায্য করতে পারি?
সেই শ্রমিকটির শ্রান্ত জীর্ণ চেহারা, মলিন পোশাক দেখে ভদ্রমহিলা কিছুটা ভয় পেয়ে গেলেন। শ্রমিকটি বুঝতে পারে, তাকে বলে, আপনি চিন্তা করবেন না, বাইরে যা ঠান্ডা, আপনি বরং ঘর ওই গাড়ির ভেতরে গিয়ে বসুন, আমি চেষ্টা করছি আপনার টায়ারটা ঠিক করে দিতে পারি কি না দেখি। এই বলে ওই অন্ধকার রাত, মানে ক্রমশ অন্ধকার হয়ে আসা ওই পাহাড়ি রাস্তার ওপরে ওই ঠান্ডার সঙ্গে যুদ্ধ করতে করতে ছেলেটি, ভদ্রলোক মানে ওই শ্রমিকটি, ওই টায়ারটি শেষ পর্যন্ত সারিয়ে দিতে সক্ষম হলো। ভদ্রমহিলা অবাক হয়ে এই নিঃস্বার্থ কাজটিকে খেয়াল করলেন শ্রমিকটির। প্রথমে প্রথমে যে দ্বিধা তার ভেতরে ছিল, কিছুক্ষণের মধ্যেই সেই দ্বিধা সরে গেল। তিনি অবাক চোখে শ্রমিকটিকে দেখছিলেন যে কি নিঃস্বার্থভাবে সে কাজ করে চলেছে। এবং শেষ পর্যন্ত যখন সে সফল হলো, টায়ারটি সারানো সম্ভব হলো, বৃদ্ধা ভদ্রমহিলা খুবই আবেগ আপ্লুত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে তাকে হাজার টাকা পুরস্কার দিতে চাইলেন। যদিও তিনি বললেন, এই যে উপকারটা তিনি পেলেন ওই শ্রমিকটির কাছ থেকে, এটা কোনো মূল্যেই, সামান্য টাকার মূল্যে এর পরিমাপ করা সম্ভব নয়। তবুও এই পরিশ্রমের মর্যাদা দিতে তিনি এই টাকাটি দিতে চান। উত্তরে শ্রমিকটি একটু মৃদু হেসে তাকে বলেন যে তিনি সাহায্যের মানে কোনো টাকার বিনিময়ে তিনি কাউকে সাহায্য করেন না। যদি সত্যি সত্যিই আপনার সাহায্য করার ইচ্ছে থাকে, পরের বারে সাহায্য করার সময় আমার নামটা মনে রাখবেন। এই বলে শ্রমিকটি বিদায় নেয়। অন্ধকারে আস্তে আস্তে মিলিয়ে যায়। কিছুক্ষণ পর বৃদ্ধা ভাবতে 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 তিনিও গাড়ি চালিয়ে একটি রেস্তোরাঁর সামনে আসেন। রেস্তোরাঁয় কিছু খাবার খাওয়ার জন্য রেস্তোরাঁয় ঢুকেছেন, বসেছেন। এক গর্ভবতী মহিলা সবাইকে খাবার সার্ভ করছিল।
তিনি তাকে দেখছেন আর ভাবছেন, শরীরের এই অবস্থাতেও কত কঠিন পরিস্থিতি আসলে এই রকম টায়ারিং মানে ক্লান্তিকর পরিশ্রমের কাজ করতে হয় একজন মহিলাকে। ইতিমধ্যে অসতর্কতাবশত মহিলাটির হাত থেকে একটা কাঁচের বাসন ভেঙে যায়। ম্যানেজার ছুটে আসে, ভীষণ বকাবকি করেন। সেই গর্ভবতী মহিলাটি মাথা নিচু করে সব কিছু সহ্য করেন। ভদ্রমহিলা সব দেখেন এবং খুবই আহত হন। এরপরে তিনি খাওয়া দাওয়া শেষ করে যখন ফিরছেন, তখন মহিলাটির হাতে পাঁচ হাজার টাকা গুঁজে দিয়ে যান বকশিস হিসাবে। আর সেই শ্রমিকটির নাম বা সেই শ্রমিকটির কথা মনে করার চেষ্টা করছে, মনে করছে। করকরে পাঁচ হাজার টাকা হাতে পেয়ে সেই গর্ভবতী মহিলাটি বেশ যৎপরোনাস্তি অবাক হয়ে যায় এবং ছুটে বাড়িতে আসে। বাড়িতে এসে দেখে তার স্বামী রাতের খাবার তৈরি করতে ব্যস্ত। স্বামীকে সমস্ত ঘটনাটি বর্ণনা করেন। সেই স্বামী ঘটনাটি শুনতে শুনতে হঠাৎ করে তার স্ত্রীকে জিজ্ঞেস করেন, আচ্ছা মনে করার চেষ্টা করো তো, বৃদ্ধা ভদ্রমহিলা গাড়ির রংটা কি লাল ছিল? সদর্থক উত্তর শোনার পরে সেই স্বামী হাসলেন। স্ত্রী বুঝতে পারলেন না হঠাৎ করে কি হলো, ঘটনাটা কীরকম হলো, হঠাৎ কি করে তার স্বামী বুঝলেন যে সেই বৃদ্ধা ভদ্রমহিলার জানলেন বৃদ্ধা ভদ্রমহিলার গাড়ির রং লাল, কি ঘটনা? তখন ভদ্রলোক বলছেন, মানে তার স্বামী বলছেন, তিনি আছেন, কে ভালো কাজ করছে কে খারাপ কাজ করছেন তিনি সমস্ত কিছু দেখছেন। আর তুমি যদি সত্যি সৎভাবে কোনো ভালো কাজ করে থাকো, কোনো না কোনো সময় তোমার জীবদ্দশাতেই তুমি তার ফলটিও পাবে। আজকের এই পুরস্কার তারই দেওয়া পুরস্কার। কৃতজ্ঞতা প্রকাশ করে প্রণাম জানালো সেই ঈশ্বরের কাছে, সৃষ্টিকর্তার কাছে। গল্পটা এখানেই শেষ হয়ে গেল।
গল্পের নির্যাস থেকে আমি যেটা বুঝলাম যে দেখো, ওই সেই এক, নিঃস্বার্থভাবে তুমি যদি উপকার করো, ভালো কাজ করো, তার উপরে বিশ্বাস রাখো, আস্থা রাখো, ভরসা রাখো, তাহলে তুমি কিন্তু কোনোদিন বিপদে পড়বে না। তিনি এসে তোমাকে কোলে করে পার করে দেবেন। তাই আমরাও তার উপরেই ভরসা রাখি, তাকেই বিশ্বাস করি। তিনি আছেন, তিনি থাকবেন। ভালো থেকো বন্ধুরা, কেমন লাগলো নিশ্চয়ই তোমরা আমাকে জানাবে, তাই তো? আসি আজকে।